ছিনাত গল্পের বাঘ বাহাদুরকে কি মনে আছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা থেকে এই শিল্পকলার প্রতি আগ্রহ বাড়ে। গ্রামীণ বাংলার লোকশিল্পের অন্যতম এই বহুরূপী শিল্প। সাম্প্রতিক কালে বিতর্কের কেন্দ্রবিন্দুতেও ছিল এই বহুরূপী শিল্পী। কিন্তু বাংলার এই শিল্পীরা সেই অর্থে শিল্পীর সম্মান কি পেয়েছেন কোনোদিন? কলকাতায় এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে বহুরূপী শিল্পীদের সম্মান জানানো হয়। সেই অনুষ্ঠানে এসে রাজ্যের বহুরূপী শিল্পীরা বলছেন, রাজ্য সরকার অন্যান্য পেশার সাংস্কৃতিক শিল্পীদের শিল্পী ভাতা দেন, কিন্তু বহুরূপীদের সরকার শিল্পী বলে মনে করেন না।
বহুরূপী তো হারিয়ে যাচ্ছে, ঠিকই কথা বলেছেন। বহুরূপী হারাবে একটাই কারণ হচ্ছে বহুরূপীরা শিল্পী ভাতা পায়নি। বহুরূপীরা কোনো কোনো জায়গা মঞ্চে সাজলে অনেক অনেক বাধা বিপত্তি হয়, অনেক টাকা খরচ রং খরচ করেছে, যার জন্য বহুরূপী ভুলে যাচ্ছে। আমি এই জন্যই সাজা, আগে গ্রাম অঞ্চলে বহুরূপী সেজে আমরা অনেক প্রাইজ পেয়েছি, প্রাইজে অনেক সংখ্যা ছিল। কেন গান্ধী সেজেছি? আগে প্রাইজ পেতাম, মনে প্রাইজ পেতাম না, সেই উদ্দেশ্যে মেলায় সাজতাম। সাজতে সাজতে একদিন দেখলাম যে গান্ধী সাজলে প্রাইজ পাবো বলে গান্ধী সেজে একটা প্রাইজ পেয়েছি। সেই প্রাইজ থেকে গান্ধী সেজে গেলাম মোহনবাগান ক্লাবে। মোহনবাগান ক্লাবে সাজতে গান্ধীর জন্মদিনে ওলান্ডিও ওলান্ডুও ওরাই একদিন প্রোগ্রাম করেছিল, গান্ধী হেভি দেখতে ভালো হয়েছে, গান্ধীর সঙ্গে আমার সঙ্গে ফটো তুলেছে, পেপার বর্তমানে পেপার চারদিকে ছেয়ে গেছে মোহনবাগান ক্লাবে। সেইটাই গান্ধী সেজে আমি বিভিন্ন মেলায় প্রোগ্রামও করি, বুক ফেয়ারে ছিলাম, চলচ্চিত্র উৎসবে ছিলাম।
এই কলা কি কালের নিয়মে হারিয়ে যাবে? এই প্রশ্ন উঠছে বর্তমানে বিনোদনের ধরনের পরিবর্তন হওয়াতে। তবে নিছক মানুষকে আনন্দ দিতে রং তুলি নিয়ে আয়নার সামনে বসে পড়েন আজও বেশ কিছু মানুষ। তবে পেশার দিক দিয়ে দেখলে মেলে না যোগ্য পারিশ্রমিক ও সম্মান, দাবি বহুরূপী শিল্পীদের।
বেছে নিলাম বলতে গেলে আমার এই আটান্ন বছর বয়স, ছোটো স্কুলে টু অবধি পড়ে আর পড়িনি, হ্যাঁ, তারপরে কোনো খেলা খেলিনি। এবার এই বয়সকালে আমি হচ্ছে চল্লিশ বছর ভ্যান চালাচ্ছি, চল্লিশ বছর ভ্যান চালাচ্ছি। এই বয়সকালে বলি না, যা হোক একটা সাজতে হবে, আনন্দ করতে হবে, খেলাধুলা করতে হবে। ছোটোবেলাতে কোনো খেলা খেলিনি বলে এই বেছে নিয়েছি।
স্যার, এই প্রফেশনটা এর মধ্যে একটা খুব আনন্দ অনুভব হয়, কেননা আমি যেখানে কাজে যাই সেখানে প্রচুর মানুষ থাকে, ঠিক আছে। ধরো যে কোনো অনুষ্ঠান বাড়ি, পুজো আশ্রয় ক্ষেত্রে থিমের কাজের মধ্যে প্রচুর মানুষ থাকে। এবার আমার এই সাজ দেখে তারাও খুব আনন্দিত হয়, এমনকি সেই কাজটা করে আমারও খুব গর্বিত হয়, ঠিক আছে। এই কাজটার মধ্যে মানে সকলকে খুশি করা যায়, ঠিক আছে। এই জন্যে এখন এই কাজটাকে আমরা বেছে নিয়েছি।
এই কাজের মধ্যে যুক্ত আছি প্রায় উনিশ বছর ধরে।
তার আগে কি
তার আগে করতাম হচ্ছে আমাদের শান্তিপুর হচ্ছে তাঁত, ঠিক আছে, কাপড় বুনতাম আর কি। তো এখন শান্তিপুরে বর্তমানে এখন যা পরিস্থিতি হয়েছে, তাঁত বোনের সংসার অচল অবস্থা, মানে চলার মতো না। তখন বাধ্য হয়ে তখন বেঁচে থাকতে হবে, তো তখন বাধ্য হয়ে তখন একটা লাইন বাছতে হবে যে কী করলে দুটো পয়সা রোজগার হয়। তখন ভাবনা চিন্তা নিয়েছি যে আমি যদি এই ধরনের কাজকর্মগুলো করি তাহলে মানুষ আনন্দ পাবে, মানুষ আনন্দ পেলে আমরা কাজ পাবো বা আমরা নিজেরাও আনন্দ পাবো। যাই হোক, মোটামুটি এর মধ্যে এতদিন ধরে রয়েছি, তাতে করে চলে যাচ্ছে এই পর্যন্ত।
আয়োজক সংস্থার দাবি, শিল্পী হিসেবে বহুরূপী শিল্পীদের সম্মান জানানো ও সামাজিক স্বীকৃতি দিতেই তারা বহুরূপী মেলার আয়োজন করেছেন।
এবং বহুরূপী মেলা এই কারণেই যে শিশু কিশোর উৎসবে ছোটরা আসবে, কবিতা বলবে, গান গাইবে, তারা নাচ করবে, এরকম আয়োজন তো আমরা প্রচুর দেখি। কিন্তু যে সমস্ত ঐতিহ্য আমাদের সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে, সেই সমস্ত কিছুর সঙ্গে ওদের পরিচয় করিয়ে দেওয়া। এখন বহুরূপীদের আমরা দেখি বিভিন্ন জায়গায় দেখি, সেটা হয়তো কোনো একটা জন্মদিনের পার্টিতে এলেন তারা বা কোনো অনুষ্ঠানে, কিন্তু সত্যি সত্যি আগে আমরা গ্রামাঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেভাবে দেখতাম তারা যাচ্ছেন রাস্তা দিয়ে, বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, সেটা এখন আর আমরা দেখতে পাই না। কিন্তু ওদেরকে সেই ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং এই পেশার মানুষরা কিভাবে তারা জীবিকা নির্বাহ করেন, একটু ওদেরকে তার সম্পর্কে ওয়াকিবহাল করা, অর্থাৎ পুরনো ঐতিহ্যকে ওদের সামনে তুলে ধরা।
মহাত্মা গান্ধী বলেছিলেন, সব কাজই সম্মানের। ফলে বহুরূপীর পেশাও একদিন সরকারের স্বীকৃতি পাক চান শিল্পীরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.